এই ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা বাংলাদেশ থেকে তার পতন করতে হবে।
মাগুরার মহম্মদপুরে ‘সমন্বয়ক’ নামধারী এক তরুণ তৌফিক কালাম অভি গড়ে তুলেছে অঘোষিত এক ক্ষমতার সাম্রাজ্য। একদিকে ছাত্র পরিচয়, অন্যদিকে রাজনৈতিক প্রভাব খাটিয়ে সে হয়ে উঠেছে মামলার আসামি রক্ষা কবচ, আর সাধারণ মানুষের জন্য এক আতঙ্কের নাম। চাঁদাবাজি, মামলা ম্যানেজিং থেকে শুরু করে হত্যাকাণ্ডের আসামিদের পুনর্বাসন, সবকিছুতেই জড়িত এই তরুণ। সে মহম্মদপুরে হয়ে উঠেছে অঘোষিত সর্বদলীয় সমন্বয়ক। আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত এমনকি নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ সংগঠনের সঙ্গেও রয়েছে তার গভীর সম্পৃক্ততা। জুলাই অভ্যুত্থান ও আন্দোলনের সময় যাদের নির্দেশে নিরীহ আন্দোলনকারীদের বুকের তাজা রক্ত ঝরেছিল, সেই ঘটনার মূল পরিকল্পনাকারী ও নির্দেশদাতাদের বিরুদ্ধে দায়ের করা মামলাগুলো থেকে মোটা অঙ্কের টাকার বিনিময়ে নাম বাদ দেওয়ার অভিযোগও আছে এই ‘সমন্বয়ক’ তৌফিক কালাম অভির বিরুদ্ধে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পরিচয়ধারী হলেও মহম্মদপুরে ‘সমন্বয়ক’ নামে পরিচিত তৌফিক কালাম অভি দিনে দিনে হয়ে উঠেছেন রাজনৈতিক সমঝোতার ছায়া পরিচালক। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সাবেক নেতাকর্মীদের পুনর্বাসনের পেছনেও অভির প্রত্যক্ষ ভূমিকা রয়েছে, যা ঘটছে আর্থিক লেনদেনের বিনিময়ে। অভি আওয়ামী লীগের নেতা ইমরুল ফকিরের ঘনিষ্ঠ হিসেবে নিষিদ্ধ ছাত্রলীগের পুনর্বাসনের সক্রিয়। তাকে ঘিরে গড়ে উঠেছে একটি গ্রাম্য রাজনৈতিক সিন্ডিকেট। অভির রাজনৈতিক অবস্থান একক নয়, বরং সুবিধাবাদের ঘূর্ণিপাকে সে হয়ে উঠেছে সব পক্ষের গ্রহণযোগ্য দলবদলু সমন্বয়ক। জুলাই আগস্ট আন্দোলনের সময় শহীদ আহাদ ও শহীদ সুমন হত্যাকাণ্ডের মামলায় অভিযুক্ত মফিজ মিনার নাম মাত্র দুই লক্ষ টাকার বিনিময়ে বাদ দেওয়ার জন্য অভির ভূমিকা ছিল বলেই ধারণা করা হচ্ছে। সাধারণ মানুষের মধ্যে একটাই প্রশ্ন, ঘুরপাক খাচ্ছে ‘সমন্বয়ক’ নামধারী অভি কি আইনের ঊর্ধ্বে? মহম্মদপুরে কমিটি ঘোষণার আগেই যিনি অভির প্রতিদ্বন্দ্বী হওয়ার সাহস দেখিয়েছিলেন, তাকে রক্তাক্ত করে হাসপাতালে পাঠানো হয়। অভি তার বিরুদ্ধে আনীত সব অভিযোগকেই পূর্ণরূপে মিথ্যা ও ষড়যন্ত্রমূলক বলে দাবি করেন। এমন প্রতিক্রিয়ায় প্রশ্ন উঠেছে, কি এমন আত্মবিশ্বাস যা তাকে সত্যতা উপেক্ষা করার সাহস দেয়? ‘সমন্বয়ক’ নামেই কি আইন, ন্যায়বিচার ও জবাবদিহিতার ঊর্ধ্বে উঠে যাওয়া সম্ভব? মাগুরা মহম্মদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুর রহমান ডাকঘরকে বলেন, আমি অভির বিরুদ্ধে এমন অভিযোগ আগে শুনিনি। এভাবেই ‘সমন্বয়ক’ পরিচয়ের আড়ালে রাজনীতিকে ঢাল হিসেবে ব্যবহার করে তৌফিক কালাম অভি গড়ে তুলেছে একটি দুর্বৃত্তায়নের সাম্রাজ্য। সাধারণ মানুষ এখন বিশ্বাস করতে শুরু করেছে, এই সমন্বয়করাই বুঝি দেশের আইনের ঊর্ধ্বে, যাদের কিছুই করার নেই।